নমস্কার নমস্কার। আজকে ২১শে ভাদ্র মাস, আজকে পূর্ণিমা তিথি, আসছে কাল চন্দ্রগ্রহণ লাগবে। আজকে ৭ই সেপ্টেম্বর রবিবার। বেশ কয়েকটা দিন পরে মার শরীরটা একটু অসুস্থ থাকার জন্য শ্যামামা রেকর্ডিং করেনি। আজকে ভরা পূর্ণিমা, আজকে মায়ের ভোগে অবশ্য সবই দেওয়া হয়েছে। মা তো অন্নপূর্ণা, মাকে আমি ব্রহ্মময়ী করুণাময়ী বলে আমার সকালে যে ভিডিওটা ছাড়ি, সবাই ভাবতে পারে ব্রহ্মময়ী কেমন। ব্রহ্মময়ী আমাদের মা, তিনি যেমন আমরা ঠিক তেমন। তেনাকে না দিয়ে আমরা কিচ্ছু খাই না। সুতরাং আমাদের কাছে একাদশী, পূর্ণিমা, গ্রহণ এসব তুচ্ছ। কেন? আমরা ব্রহ্ম গায়ত্রী বলি, সবার অধিকার। তাই কালকে চন্দ্রগ্রহণ লাগলেও যারা ব্রহ্ম গায়ত্রী জানেন তাদের গ্রহণে কোনো স্পর্শ করতে পারবে না। আর এই আজকে মায়ের ভোগে সবাই সব কিছু দিয়ে খেয়েছে, কিন্তু আমার শরীরটা অসুস্থ থাকার জন্য আমি তরকারি, এই যে সবজি আর এই যে পায়েস অন্ন খাবো, আলু সেদ্ধ। শ্যামা মাও আমার সঙ্গে খাবে। তো এবার শ্যামা মা বলবে।
আমার সমস্ত সনাতনী নরনারীগণ, আমার ভক্তগণ, শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা ভালো আছি। আজকে ভববন্ধুর, তোমাদের ভববন্ধুর শরীর খারাপ, কিছুদিন শরীর খারাপ ছিল বলে ভিডিও করতে পারিনি। তো তাকে ছাড়া আমি একা ভিডিও করতে চাই না, তার জন্য আমি করিনি। তাই আজকে ওনার শরীরটা অন্যান্য দিনের তুলনায় আজকে শরীরটা একটু সুস্থ বোধ করছে বলে তাই আমি আজকে ভিডিও করতে এসেছি তোমাদের সামনে। আজকে ২১শে ভাদ্র ৭ই সেপ্টেম্বর রবিবার প্রতিদিনের ন্যায় আজকে আমরা ভিডিও করতে বসেছি।
রবিবার,
ওই ভিডিও আজকে মায়ের ভোগে দিয়েছিলাম, সমস্ত অন্নভোগ দিয়েছিলাম,
কিন্তু আমরা
কিন্তু ভববন্ধুর শরীর খারাপ বলে, তোমাদের ভববন্ধু বাবা ওনার শরীর খারাপ বলে তার জন্য আজকে পূর্ণিমা, ভরা পূর্ণিমা, উনি ভাত খাবেন, অন্নভোগ খাবেন না, তাই ওনার জন্য রুটি করেছি, রুটি খাবে। এমনি অন্যান্য যা সবজি বলে তাই খাবে। সব রকম পাঁচমিশালি সবজি করেছি আর পায়েস, আলু সেদ্ধ দিয়ে খাবে।
ভোজনে জনার্দন নাভি বলে আদি শক্তি আদ্যামা।
নাভি মূলে আদিশক্তি আদ্যা।
আমরা সেবা করছি, আপনারা দেখুন। এই হচ্ছে সাত্ত্বিক আহার। না জয় মা। এই আলু সেদ্ধ, আধুনিক কথা বলতে পারি না, আলু ভর্তা পছন্দ করি না, আলু মাখা এটা পছন্দ করি, আলু সেদ্ধ মাখা ভালো লাগে।
ছোটোর থেকে আলু সিদ্ধ মুখে, এখন হচ্ছে আলু ভর্তা, বেগুন ভর্তা।
হ্যাঁ, এখন আলু ভর্তা যা করে কর্তা হরি বল। ভালোই লাগছে, খুব টেস্ট। হুম। হুম।
সামনে ঝুলাচ্ছে।
আলু, এটা হচ্ছে পেঁপে, এটা ভেন্ডি, ঢেঁড়স,
নাও।
এটা পুঁই শাক, এটা হচ্ছে কি বলে গাঠি কচু, কচু গাঠি কচু। 5 রকমের সবজি, খুব টেস্ট।
এখানে রাখবো, তোমার অসুবিধা হচ্ছে। লঙ্কাটা প্রচণ্ড ঝাল।
রুটি খাও,
কত খাবো? মা করুণাময়ী যতটা খাওয়াবে ঠিক খাবো। দেখো,
বলবে হ্যাঁ হ্যাঁ বলবে সকাল 8টার সময়।
তুমি তরকারি খাবে, এটা রুটিটা খাও,
তুমি খাও।
আমি আর খেতে পারবো না। আমি পায়েসটা খেয়ে নিয়েছি, আর পায়েস আসছে তো, তুমি পায়েসও খাবে, রুটিও খাবে।
তুমি খাও, পায়েস আছে।
ঘিটা খাও, আমি পায়েসটা খেয়ে নিই।
অর্ধেকটা খাও,
না
দুটো মতো খেলাম তো, অর্ধেকটা খাও।
না, তুমি খাও না।
এতগুলো পায়েস
বাবা, ঘাম ছুটে গেছে দেখো।
গরম গরমও বটে।
গরম তো বটেই, কিন্তু পেটটা ভরে গেছে।
আমাদের খাওয়া প্রায় শেষ। পায়েস খাবে না? বাবা, আমি খেয়ে নিলাম।
অনেক দেরি হয় খেতে।
আমাদের সেবা করা আজকের মতো শেষ। আবার আগামী দিন নতুন এপিসোড নিয়ে আসছি। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, তোমরা সুস্থ থাকবে, তোরা সুস্থ থাকিস। ভোজনে জনার্দন, সুতরাং স্বাস্থ্যহানির কোনো রাস্তা নেই। জয় গুরু।
জয় গুরু।
ভিডিওটা।
আমাদের সেবা করা হয়ে গেছে। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও। ভববন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় গুরু।